ফ্রেন্ডস, আমার ছেলে সকাল সকাল উঠে পড়েছে। আমরা এখন আমার বাপের বাড়ি, মানে আমার বাবুর মামার বাড়িতে আছি। বলছি উঠো, সকাল হয়ে গেছে। কি করছে দেখো, সোয়েটার না পরে সকালবেলায়। বাবু কি করছো? বাবু কি করছো?
এইটা দেখো ঘড়িতে দেখো
কটা বাজছে?
নটা
নটা বেজে গেছে। একটু ঘুমাই, আর একটু ঘুমাই, পরে উঠবো। হ্যাঁ,
পরে দেখো
কি দেখবো?
কেন দেখো বিকাল, কেন দেখো বিকাল হয়ে গেছে তো তো তো
হুম, বিকাল হয়ে গেছে, এখন তো সকাল।
হুম এখন বিকাল।
তুমি উঠে কি করবে এত সকালে?
একটা দোকান করে এইটা দেখো ঘড়ি থেকে এই দেখো
হুম, তুমি এখানে কোথায় এসেছো? এটা
কিছু জানো
কিছু জানো না?
তোমার
কোথায় এসেছো বলো?
মামা বাড়ি,
মামা বাড়ি। মামা আছে?
মামা বাড়ি এসেছি।
মামা বাড়ি এসেছো? মামা নেই তো?
আছে।
নেই, দাদু আছে। দাদু দিদা। তাহলে মামার বাড়ি কি করে হলো? দাদুর বাড়ি এটা। কাদের বাড়ি? কি করছো? তোমার শীত করছে না?
না না
সোয়েটার পরবে না?
না।
চাদরটা পরো, চাদরটা নিয়ে পরো, চাদরটা নিয়ে পরো। দেখো কেমন ঢাকা নিয়ে নিল। চাদরটা ভালো করে ঢাকা নিয়ে মুখটা মুখটা খোল। কুকি। সকালবেলায় ঠান্ডা জলে মুখ ধুয়ে দেবো চ। ঢাকা না নিলে দেখ শীত করছে না তো?
আর লাগবে না আমার পেটে, বদমাইশ। সোয়েটার পরবে না?
হ্যাঁ,
সোয়েটার পরবে না?
আমার দিকে দেখা,
এই খাপা। সকালবেলায় দেখো ফ্রেন্ডস, আমার ছেলে দুষ্টুমি করছে সোয়েটার না পরে। আবার
এই আমার দিকে দেখা।
দেখাচ্ছি। ঠিক আছে, বাই বাই ফ্রেন্ডস, আমার ছেলের দুষ্টুমি এইটুকুই থাক, আবার পরে দেখাবো।
না, এখনই দেখাও।
আর এখনই দেখাতে বলছে, তাহলে দেখো আর একটু। চলো পড়তে বসবি, চ পড়তে বসবি না? এই খাবা, চ চ উঠবে চ। বল বাই বাই ফ্রেন্ডস,
এখনই করো পিয়া,
বলো বাই বাই ফ্রেন্ডস, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এইটুকুনি থাক,
এইটুখানি থাক না। পিয়াকে বলো, হ্যালো বলো,
দাঁড়া বন্ধ করি এটা, দাঁড়া
হ্যালো গাইড,
দাঁড়া না, বল বল হ্যালো গাইস, বল বল hello guys, bye bye friend বল।
লাইক করে দাও সবাই।
বেশ ঠিক আছে, বাই বাই।